আসসালামু আলাইকুম সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা ঠাকুরগাঁ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল ঠাকুরগাঁ সিনিয়র স্টাফ নার্স বৃন্দ, আমরা দীর্ঘদিন থেকে এ জ্বালায় জ্বলতেছি। শুধু আজকে না, সে 11 সাল থেকে যখন আমাদের এইচএসসির পাশ করার পর আমরা ডিপ্লোমা করি। আগে ছিল এসএসসি, যখন ওটা ডিপ্লোমা সমমান ছিল, কিন্তু আমরা সবাই এইচএসসি পাশ করে আসছি, তাহলে এখন ডিপ্লোমা কেন? এখন এইচএসসি সমমান কেন? আমরা 3 বছর ডিপ্লোমা করি, 3 বছরের পর আবার 6 মাস ইন্টার্নি করতেছি, প্রায় 4 বছর আমাদের চলে গেল, অথচ এখনো আমরা ওই এইচএসসি সমমান আছে। এটা কোথাও কি আছে? কোথাও নাই। কোথাও আমরা খুঁজে পাবেন না যে এইচএসসির পরে আবার এইচএসসি পড়া। আমরা এখানে আটকে আছি। এটা দীর্ঘদিন থেকে চলতেছে। তবে এদেরকে যত আমাদের ভাই বোন আছে ওদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এতদিন পর্যন্ত এই আন্দোলন নিয়ে আসার জন্য। তবে ধিক্কার জানাই আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা বসে আছেন, আমাদের বিএনএমসিতে যারা বসে আছেন, তারা আমাদেরকে কোনো গ্রাহ্য করে না। আমরা আমাদের ভাই বোনদের সাথে একত্রতা ঘোষণা করতেছি, তারা বলতেছে আমরাও আছি তোমাদের সাথে, তোমরা আমাদের পাশে পাবা অবশ্যই। আমরা সহমত পোষণ করতেছি, তোমাদের সাথে আমরা অগ্রজ ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। তোমরা সামনে যাও, আমরা তোমাদের সাথে আছি। ধন্যবাদ।
রক্তে আগুন লেগেছে, Direct action, direct action.
ধন্যবাদ। এবার আমাদের শিক্ষার্থীদের হয়ে কিছু বলবে অজমিন আপু।
জেনারেল হাসপাতাল ঠাকুরগাঁও, আমি সিনিয়র স্টাফ নার্স। আসলে এই আন্দোলন অনেক বছর ধরেই চলতেছে, তবে এটা বিক্ষোভে ধারণ করছে হয়তো কিছু বছর ধরে। সবার মধ্যে সোচ্চার বিবেক, মনুষ্যত্ব জেগে উঠেছে। তবে এরা যে দাবিটা করতেছে এটা হচ্ছে যৌক্তিক, তাদের সাথে আমরা সবাই একমত। এই দাবিটা যদি আসলে মেনে নেওয়া হয় তবে নার্স আরো উন্নয়ন শিখরে উঠবে, এটা আমরা সবাই আশাবাদী। উপর মহলে সবাইকে আমরা আন্তরিকভাবে এটা অনুরোধ করতেছি, এই দাবিটাকে যত দ্রুত সম্ভব মেনে নেওয়া হোক। ধন্যবাদ।